27 বছর বয়সে যখন আপনি হন্যে হয়ে ব্যাংকে চাকরি খুঁজছেন, তখন আপনারই সমবয়সী কেউ একজন সে ব্যাংকেরই ম্যানেজার হয়ে বসে আছেন। আপনার কেরিয়ার যখন শুরুই হয়নি, তখন কেউ কেউ নিজের টাকায় কেনা দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে। প্রথমে আসি পরিশ্রমের ব্যাপারটা। যারা আপনার চাইতে এগিয়ে, তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী, এটা মেনে নিন। ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না। শুধু পরিশ্রম করলেই সব হয় না। তাই যদি হতো তবে গাধা হতো বনের রাজা। শুধু পরিশ্রম করা নয়, এর পুরস্কার পাওয়াটাই বড় কথা। Only your result are reward, not your effort. আপনি এক্সট্রা ঘন্টা না খাটলে এক্সট্রা মাইল এগিয়ে থাকবেন কিভাবে? সবার দিনই তো 24 ঘন্টায়। আপনার বন্ধুকে দেখেছি অন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আউটসোর্সিং করে। ও রাত জাগার সুবিধা তো পাবেই। আপনি বাড়তি কী করলেন সেটাই ঠিক করে দেবে আপনি বাড়তি কী পাবেন। আপনি ভিন্ন কিছু করতে না পারলে ভিন্ন কিছু পাবেন না। বিল গেটস রাতারাতি বিল গেটস হয়নি। শুধু ইউনিভার্সিটি ড্রপ আউট হলেই স্টিভ জবস কিংবা জাকারবার্গ হওয়া যায় না। আউটলায়ার্স বইটি পড়ে দেখুন, বড় মানুষের বড় প্রস্তুতি থাকে। নজরুলের প্রবন্ধগুলো পড়লে বুঝতে পারবেন উনি কতটা স্বশিক্ষিত ছিলেন। শুধু রুটির দোকানে চাকরি করলেই নজরুল হওয়া যায় না, কিংবা স্কুল কলেজে না গেলেই রবীন্দ্রনাথ হয়ে যাওয়া যাবে না। সবাই তো বই বাধাইয়ের দোকানে চাকরি করে মাইকেল ফ্যারাডে হতে পারে না। বেশিরভাগই তো সারা জীবন বই বাধাই করেই কাটিয়ে দেয়। স্টুডেন্ট লাইফে কে কী বললো সেটা নিয়ে বেশি মাথা ঘামাবেন না। যে ছেলেটা প্রোগ্রামিং করতেই যে পারতো না, সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক, যাকে নিয়ে কেউ কোনোদিন স্বপ্ন দেখেনি। সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখতে শেখায়। কেরিয়ার নিয়ে যার তেমন কোনো ভাবনা ছিল না, সে সবার আগে পিএইচডি করতে গেছে আমেরিকায়। সব পরীক্ষায় মহোৎসবে ফেল করা ছেলেটি এখন সফল ব্যবসায়ী। আপনি কি পারেন কি পারেন না এটা অন্য কাউকে ঠিক করতে দেবেন না।
সরকারি ইউনিভার্সিটিতে চান্স পাননি, প্রাইভেটে পড়ছেন, সবাই বলছে আপনার লাইফটা শেষ। আমি বলি, আরে আপনার লাইফটা তো এখনও শুরুই হয়নি। আপনি কতটুকু যাবেন এটা ঠিক করে দেওয়ার অন্যরা কে? লাইফটা কি ওদের? আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে কেন? যেখানেই পড়াশোনা করেন না কেন, আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের ওপর। শুধু oh shit, sorry baby, chatting dating দিয়ে জীবন চলে না। আপনি যার উপর ডিপেন্ডেন্ট তাকে বাদ দিয়ে নিজের অবস্থানটা কল্পনা করে দেখুন। যে গাড়িটা করে ইউনিভার্সিটিতে আসেন, ঘোরাঘুরি করেন, সেটি কি আপনার নিজের টাকায় কেনা? একদিন আপনাকে পৃথিবীর পথে নামতে হবে, তখন আপনাকে যা যা করতে হবে সেসব কাজ এখন থেকে করা শুরু করুন। জীবনে বড় হতে হলে কিছু ভালো বই পড়তে হবে, কিছু ভালো মুভি দেখতে হবে, কিছু ভালো মিউজিক শুনতে হবে, কিছু ভালো জায়গায় ঘুরতে হবে, কিছু ভালো মানুষের সঙ্গে মিশতে হবে, কিছু ভালো মানুষের সঙ্গে কথা বলতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। জীবনটা শুধু হাহা হি হি করে কাটিয়ে দেওয়ার জন্য নয়। একদিন যখন জীবনের মুখোমুখি হয়ে দাঁড়াবেন, দেখবেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, মাথায় আকাশ ভেঙে পড়ছে। স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয়, এসব একদিনে বা রাতারাতি হয় না। আপনার মতো লিখতে হলে আমাকে কি করতে হবে, আপনার মতো ভালো রেজাল্ট করতে চাই, আমাকে কি করতে হবে, এটা আমি প্রায়ই শুনি। আমি বলি, অসম্ভব পরিশ্রম করতে হবে, নো শর্টকাটস, সরি। রিপ্লাই আসে, কিন্তু পড়তে যে ভালো লাগে না, কি করা যায়? এর উত্তরটা একটু ভিন্নভাবে দিই। আপনি যখন স্কুল কলেজে পড়তেন, তখন যে সময়ে আপনার ফার্স্ট বয় বন্ধুটি পড়ার টেবিলে মুখ থুবড়ে পড়ে থাকত, সে সময়ে আপনি তাকে দেখে হাসতেন। এখন সময় এসেছে আপনি পড়ার টেবিলে মুখ থুবড়ে পড়ে থাকবেন। জীবনটাকে যে সময় চাবুক মারতে হয়, সে সময় জীবনটাকে উপভোগ করলেন, সে সময়ে জীবনটাকে উপভোগ করার কথা, সে সময়ে জীবনটাকে উপভোগ করতে পারবেন না।
এটাই স্বাভাবিক, এটা মেনে নিন। মেনে নিতে না পারলে ঘুরে দাঁড়ান। এখনই সময়, কষ্ট করুন, লক্ষ্য ঠিক রাখুন। ব্যর্থ হবেন কিন্তু থামবেন না, এগিয়ে যান। 1000 বার ব্যর্থ হলে 1000 বার শিক্ষা নিন, তারপর সফলতা পান। পরিশেষে বলবো, নিজের স্বপ্নকে এমনভাবে দেখবেন যাতে আপনাকে দেখাটাও একদিন কারো স্বপ্ন হয়ে দাঁড়ায়। দিনটি বেশি দূরে নয়, শুধু আপনার শুরু করাটাই দেরি হয়ে যাচ্ছে। তো থেমে কেন, এখনই শুরু করে দিন।